নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আজ বৃহস্পতিবার, বলো তো মেয়েদের কত কাজ থাকে তাই না বৃহস্পতিবারে? আর যাদের তো ঠাকুর পুজোর দিকে একটু বেশি ঝোঁক তাদের তো আরোই অনেক কাজ থাকে। তা আজকে দেখো বৃহস্পতিবার, আমি ভেবেছি আজকে একটু ঠাকুরকে পায়েসের ভোগ দেব। তাই দেখো সকালবেলা উঠে সব বাসন আমি মেজে এই যে সব বুট করে রেখেছি, অনেকক্ষণই হয়েছে। তা দেখো বাসনগুলোকে এখন আমি একটু মুছে নেব, মুছে নিয়ে এগুলোকে রেখে দেবো। আর আজকে আমি না পুজোটা সকালেই দেবো না, কারণ আজকে আমি বৃহস্পতিবার আমি একটু ভোগ দেবো তো আসনে। তারপরে দেখো তো আমার আসনে না আমি বেশ কিছুদিন পুজো দিইনি, 3-4 দিন। সেই সমস্যাটা তো সবারই হয়, সেটা তো সব মেয়েরাই জানো তাই না? তা আমি সেই আমার বাসনে যেগুলো ছিল সব নামিয়ে টামিয়ে সব ধুয়ে দিয়েছি বুঝলে। তা সেগুলো আমার একটু শুকাতে সময় লাগবে, তাই এখন পুজো দেবো না, পুজোটা দেবো আমি সন্ধ্যার সময়। তাই সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দেবো, তারপরে সন্ধ্যার সময় পায়েসটা তৈরি করে তারপরে আমি পুজো দেবো। তা দেখো সব কিছু মুছে নিচ্ছি। এই পিতলের বাসন আবার একটু মুছে না নিলে না জল যেখানেই থাকে একটু কালো হয়ে যায়। তাই কী করব, এই কাজ তো করতেই হবে। যাদের পিতলের বাসন আছে তারাই জানো যে এখন তো সবাই বেশিরভাগ মানুষই পিতলের জিনিস ব্যবহার করে, তাহলে সবাই জানবে না। একটু সময় যদি জল থাকে তাহলে সেই জায়গাটা কালো হয়ে যায়, বেশিক্ষণ রোদে রাখলেও কালো হয়ে যায়। তাই যাই হোক, এই দেখো সব কিছু আমি গুছিয়ে নিলাম। এদিকে পায়েস করব বলে সব কিছু গুছিয়ে নিচ্ছি। কালকে বাজার থেকে দেখো ফুল টুল নিয়ে এসেছিলাম, 1 লিটার তেলও নিয়ে এসেছি, সর্ষের তেল। যেহেতু সবসময় না ঘরের তেল দিয়ে হয় না, তাই ভাবলাম যে ঠাকুর ঘরের জন্য একটু 1 লিটার সর্ষের তেলই নিয়ে যাই। বাইরে প্রদীপ দিতে হয় তো সন্ধ্যার সময়। তা দেখো আমি একটা কোটোতে প্রদীপের নাসা আর একটা কোটোতে নকুলদানা রেখে দিয়েছি। সব কিছু এরকম গুছিয়ে টুছিয়ে এবার যাব পায়েস রান্না করতে। পায়েসটা রান্না করে তারপরে এসে আবার সব আসনটাকে গুছাতে হবে। আসনটা গুছাতেও আমার খুব টাইম লাগবে। আসনটা সব ছড়ানো ছিটানো আছে, কিছুই গুছানো নেই, ঠাকুরগুলো সব উল্টো পাল্টা করা আছে। তারপরে দেখো বেলপাতা, তুলসী পাতা এগুলোও তো আমাকে তুলতে হবে। দেখো আসনটার অবস্থাটা কী। তারপরে দেখো এই যে আসন গুছাতে আমি বসে গেছি। পায়েসটা তোমাদের সামনে এই ভিডিওতে রান্না দেখালাম না, অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের পায়েসটা আমি রান্না দেখাবো, আমি কি করে পায়েস রান্না করি। দেখো আমি আসন গুছিয়ে নিয়ে এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট। আমি পুজো দেওয়াটা তুলিনি, যেহেতু পুজোর মধ্যে আমি চাই না যে ঠাকুরের ভিডিও করি। তা দেখো আমার পুজো দেওয়ার পরে এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আমার ঠাকুরের আসনটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আর যেহেতু আমার আসনটা ছোট, এর থেকে বড় থালায় আর প্রসাদ দেওয়া যাবে না, তাই আমি বড় থালায় প্রসাদটা দেইনি, আমি একটা গামলায় প্রসাদ তুলে রেখেছি, সেটা দিয়ে আমি সবাইকে দেব। তা যাই হোক, আজকের ভিডিওটা এইখানে। সবাই ভালো থাকবে।